আমি ফু দিলে দেখবেন কারো না কারো কোনো কিছু দাঁড়ায় যাবে।
আরে বাপরে।
হ্যাঁ, বলে এই এই দেখেন ইলি গিলি ইলি গিলি ফু, কি দাঁড়াইছে কি দাঁড়াইছে। এক চাচা বলতেছে, এ বাবা আমার পকেট থেকে কলম দাঁড়ায় গেছে।
হ্যাঁ,
বলে এই সবাই মিলে ফু দেন, ফু ফু, কলম পড়ে গেছে।
ওকে।
আবার বলে ইলি গিলি ইলি গিলি ফু, এই কি দাঁড়াইছে কি দাঁড়াইছে। এক মেয়ে বলতেছে, এই আমার মাথার থেকে আমার ক্লিপ দাঁড়ায় গেছে। বলে সবাই মিলে ফু দেন, সবাই মিলে ফু ফু, ক্লিপ পড়ে গেছে। এবার আবার বলতেছে ইলি গিলি ইলি গিলি ফু, এই কি দাঁড়াইছে কি দাঁড়াইছে। এক বুড়া চাচা বলতেছে, তোকে পায়ে ধরি কেউ ফু দিস না,
সম্পত্তি লিখে নে, দিস না।
ফু দিস.
এটা মজা পেয়েছি ভাই, খুব ভালো লাগছে ব্যাপারটা। আসলে অনেক সময় দাঁড়ানোটা একটা বিরাট ইস্যু। কত ওষুধ আবিষ্কার হয়ে গেল, অপারেশন, ডাক্তার চেম্বার সব হয়ে যাচ্ছে, দাঁড়ায় না বলে।
বিন বাজায় তাও
আমরা নির্বাচনে দাঁড়ানোর কথা বলতেছি।
ওইটাই তো, আমরা তো ওই ওইখানেই আছি।
হ্যাঁ, আর নাহলে আপনি যেটা মনে করছেন এটাই জান।
যে যেমন মনে করো তেমন।